নমস্কার, আমি Bijoyini from the Times of Bengal. আজকে আমরা আছি ibis-এ। কেন তা জানতে চোখ রাখুন the Times of বেঙ্গলের পর্দায়। নমস্কার ম্যাম, poilabaishakh এর কি প্ল্যান?
নমস্কার। পয়লা বৈশাখে আমরা খুব ট্র্যাডিশনালি poilabaishakh উদযাপন করি।
আচ্ছা
আমাদের সকালবেলা থেকে, ইনফ্যাক্ট আমাদের আগে দুদিন আগে থেকে সারা বাড়ি পরিষ্কার হয়ে যাবে। আমরা আম, কি বলবো, তোমার ওই আকন্দ ফুলের মালা গাঁথবো, সেটা প্রতি দরজায় দেবো। আহ, তারপরে তোমার নিম পাতা ঝোলাবো, প্রতি দরজায় সেটা ঝুলবে। এই সমস্তটা হবে ভোরবেলা থেকেই। আহ পয়লা বৈশাখের ভোরবেলা থেকে বাড়ি ঘরদোর একদম পরিষ্কার হয়ে যাবে, মানে ঘর মুছে একদম পরিপাটি করে চান করে নতুন জামা কাপড় সত্যি মাস্ট আমাদের। নতুন জামা কাপড় পরে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো এবং সত্যি স্পেশাল রান্নাবাড়ি হবে।
আচ্ছা ম্যাম, ibis-এর আয়োজন কেমন লাগে?
খুবই আন্তরিক। আমি তো আহ, সত্যি আহ, বেশ কয়েক বছর ধরেই আসছি। আহ, ওনাদের এই সেলিব্রেশনে আমি সামিল। আহ, এবং এনারা খুবই আন্তরিক। এই যে সমস্ত আহ, কি বলবো খাবার দাবার তারা এই পুরো থালিটাতে রেখেছেন, আহ, সেটা দেখলে, সেই মেনুটা দেখলেই বোঝা যায় যে কতটা অথেন্টিক বাঙালি খাবার। এই সত্যি এই এই কি বলবো, এই সেন্টেন্সটাকে মাথায় রেখে পুরো মেনুটাকে ওনারা সিলেক্ট করেছেন। বাঙালি মানেই তো সত্যি পোস্ত, বাঙালি মানেই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। বাঙালি ভীষণ খেতে ভালোবাসে, তাই তোমার চিকেনও আছে, মাটনও আছে, মানে যে যেটা যার যেটা ইচ্ছে করবে সে সেটা খাবে। পুরো থালিটার মধ্যে সে সমস্তটা রয়েছে। প্লাস রয়েছে তোমার ডেজার্টে আহ বাঙালি মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি প্রিয় বাঙালি, <laughs> সে সমস্তও রয়েছে। তো it's a wonderful thali.
Thank you ma'am.
Thank.
হচ্ছে
মেনুর মধ্যে আপনার ভেজ নন ভেজ দুটোই থাকছে। মেনু নন ভেজের মধ্যে আপনার চিকেন, ফিশ, মাটন, প্রনস আর ফিশ, মানে চার রকমই নন ভেজ থাকছে। ও ছাড়া ভেজের মধ্যে আপনার ভেজ ঘন্ট থাকছে, আলু পোস্ত থাকছে, শুক্তো থাকছে, অথেন্টিক মানে যা বেঙ্গলি কুজিন আছে। ও ছাড়া আপনার ভাজা ভাজার মধ্যে আলু ঝুড়ি ভাজা থাকছে, বেগুন ভাজা, পটল ভাজা, আর একটা শাক কোনো রকমের থাকবে সেটা। এছাড়া ডেজার্টে আপনার রসগোল্লা, আপনার সন্দেশ, তারপরে আপনার মিষ্টি দই আর চাটনিগুলো থাকবে, আর লাস্টে মিষ্টি পান একটা দিচ্ছি।
আর কবে থেকে শুরু হচ্ছে আর শেষ কবে হচ্ছে?
এটা শুরু হচ্ছে আপনার টুয়েলথ টুয়েলথ দিয়ে শুরু হচ্ছে আর ফিফটিন পর্যন্ত থাকছে, আর ডিউরিং লাঞ্চ টাইম থাকবে। আর এটা আপনার থালি সিস্টেম আছে, এগুলো।
Thank you. লাগছে ম্যাম ibis-এর আয়োজন?
গত এটা আমার হয়তো তৃতীয় বা ফোর্থ ইয়ার যে আমি IBIS এর ইভেন্টে এসেছি। আমরা আগে গানটা শুনি, আমার গানটা ভীষণ ভালো লাগছে।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, তো এটা বোধহয় আমার থার্ড বা ফোর্থ ইয়ার আমি এখানে এসেছি। তো এদের আয়োজন নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকে না, অসাধারণ আয়োজন প্রত্যেকবারের মতন এবারেও করেছেন। তো আমি যেটা বলছিলাম, মুখে তো জল চলেই আসছে। বাড়িতে এত কিছুর প্রিপারেশন, আগেকার দিনে যখন জয়েন্ট ফ্যামিলি সিস্টেম ছিল তখন রান্না করা পসিবল হতো, কিন্তু এখন আমাদের সবারই ছোট পরিবার, সেখানে এত কিছু রান্না করে নিজে খাওয়া বা সবাইকে খাওয়ানো পসিবল হয় না। আর সেই জন্যই আমাদের উদ্ধার কার্যে নেমে এসেছে ibis হোটেল, হোটেলের মতন সংস্থা, যাদের কোনো টেনশন থাকবে না। নতুন বছরে একটু পকেট ফ্রেন্ডলি জায়গা, সেখানে এসে আমরা পাত পেড়ে খাবার খেয়ে যেতে পারি।
পয়লা বৈশাখের কি প্ল্যান ম্যাম?
নববর্ষের প্ল্যান ওই শুধু খাওয়া, শুধু খাওয়া। এই দেখো আমি ধরে রয়েছি, আমি তখন তোমাদের বলছিলাম আমার ফেভারিট হচ্ছে ফিশ। তো ফিশের যে কোনো আইটেম আমি খেতে ভীষণ ভালোবাসি। তো আমাকে যখন ধরতে বলা হলো, দেখো আমার এখনই নাকে গন্ধ আসছে এবং মুখে জল চলে আসছে, মানে তার কি বলবো। তো আমি আর বেশি কথা বলবো না, এবার আমাকে যেতে।
এটা আমার ফোর্থ ইয়ার, আর অলওয়েজ ওদের অ্যারেঞ্জমেন্ট সবসময় ভালোই থাকে and I am very happy. আমি আমার ফ্যামিলিকে নিয়েও এখানে আসি। ওদের আহ, প্রত্যেক বছরই এরকম আহ, থালি থাকে পয়লা বৈশাখের, সব রকমের বাঙালিদের খাবারই থাকে, তো বাড়িতে রান্না করতে হয় না, তো আরামসে ফ্যামিলি নিয়ে এসে এখানে চিল মারো।
পয়লা বৈশাখের কি প্ল্যান ম্যাম?
পয়লা বৈশাখে শাড়ি পরবো, গয়না পরবো, সাজবো আর এখানে আসবো।